মেয়েরা যখন বিয়ের পর বাপের বাড়ি আসে।
মা, আমি এসে গেছি। তুই আয়, ঘরে এসে বস। এতদিন পরে এলি, একবার তো বলে আসতে হয় মাকে নাকি? আয় আয়, ঘরে এসে বস। জামাই আসেনি নাকি? কই জামাইকে দেখতে পাচ্ছি না তো। আর দাঁড়িয়ে থাকিস না, যা গিয়ে ফ্রেশ হয়ে নে। জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে আয় তো দেখি। তারপরে আমি চা বিস্কুট দিচ্ছি, তুই খাবি, ঠিক আছে? আয় এসে বস। সিনিয়র মুনিয়াদের সাথে কথা বলি, কতদিন পর তোদের সাথে দেখা হলো। কিরে তোরা কেমন আছিস? হ্যাঁ, আমাকে মিস করিস? আমি তো শাড়ি নাইটি পরি, হাফ প্যান্ট গেঞ্জি কতদিন পরি না। আজকে দেখি একটু হাফ প্যান্ট গেঞ্জি পরবো, আগে যেমন পরতাম সেরকম। ওই বাড়িতে তো কিছুই পরা যায় না, ওই বাড়িতে তো যেহেতু আমি বাড়ির বউ, বাড়িতে দেওর ননদ, তারপরে আরও অনেকে আছে শ্বশুর টশুর, ওই কারণে তো কিছুই পরতে পারি না। এখানে তো কেউ নেই, এখানে আমি রিল্যাক্স। বাবা ভালোই হয়েছে চলে এসেছি, এখন আমি আমার মতো করে থাকবো। নে মনা, চাটা খেয়ে নে, তোর পছন্দের সব বিস্কুট এনেছি, দেখ তো। খুব মজা লাগে না এই বিস্কুটগুলো খেতে? নে খা। বাহ, কতদিন পর এই বিস্কুটগুলো খাচ্ছি। হুম, তাড়াতাড়ি করে সব বিস্কুটগুলো খেয়ে নে, তারপর একটা ভাত ঘুম দেবো। কতদিন ঘুমাতে পারিনি ঠিক করে, সেই সকালবেলা উঠতে হয় কাক ভরে, দিয়ে কত কাজ বাজ করতে হয়, ঠিক করে ঘুমানোই হয় না। খাওয়া তো হয়ে গেল, যাই গিয়ে। ও না, মা তো এখানে আমাকে কোনো কাজই করতে বারণ করেছে। ঠিক আছে, এখানেই রেখে দিই তাহলে। হ্যাঁ, বাড়িতে তো কাজ করে করে নখের অবস্থা কি অবস্থা, এটাতে যাও বা নখ আছে, নেল পালিশ পরার একটু টাইম হয় না। এবার একটু নেল পালিশটা পরি। এবার আমার হাতটা কত সুন্দর লাগছে। বোনের জামাগুলো তো নিয়ে চলে এসেছি, এবার একটু জামাগুলো দেখি তো আমায় কেমন লাগছে। বাহ, ভাল লাগছে তো জামাটা, এটা আমি নিয়ে যাব। আর এটাও বেশ ভালো, এটাও আমার পছন্দ হয়েছে। মা তো কিছু বলবে না জানি, কিন্তু বোন তো দেবে না। ও ঠিক আছে, মা ঠিক ম্যানেজ করে নেবে। যত বোনের জামা কাপড়গুলো নিয়ে কি করছিস? তোর যদি পছন্দ হয় নিয়ে চলে যা, বোন তো বাড়িতেই থাকে, তো ও আবার কিনে নিতে পারবে। তুই একবার দুবার আসিস, সেই ন মাসে ছ মাসে একবার আসিস তুই। যা জামা কাপড়গুলো তাড়াতাড়ি ব্যাগে ভরে নে। ও আবার স্নানটা করে তো চলে এসেছি। মোনা, আয় কষা মাংস করেছি, নিয়ে যা, মাংস কষানো হয়ে গেছে। আমি তো জানি তুই কষা মাংস খেতে কত ভালোবাসিস, তাই না? তাই জন্যই তো আমি কষিয়েই তোকে ডেকেছি। নে এবার ধর দেখি, আমার আবার অনেক কাজ আছে রান্নাঘরে। নে কষা মাংসটা নিয়ে নে। ও মা, তুমি আমার জন্য কষা মাংস করেছো?
সে মনে আছে মা, যখন ছোটবেলায় সেই কষা মাংস খেতে চাইতাম, তুমি বলতে যে যা চান করে আয় তারপরে দেবো। কই দাও দাও দাও। কতদিন পর মায়ের হাতের রান্না, তাও আবার কষা মাংস, মন ভরে খাবো। বাবা, মা কত কিছু রান্না করেছে, রাইস, চিকেন, এঁচোড়, চাটনি, এত কিছু খাবো কি করে? হুম।